হুট করে যেন কোনো কথা কইয়া না ফেলা। বর্তমানকার চ্যাংরা পোলা ইসলাম মানে না, ঠিক না? ও মুই একটা গান কবরে চাহি, তোমরা কি বা কও? গান শুনি যেন বেজার না হয়, খারাপ না হয় মন, হুট করি যেন কোনো কথা কইয়া ফেলার না। বর্তমানকার চ্যাংরা পোলা ইসলাম মানে না। ও ভাই, বর্তমানকার চ্যাংরা পোলা ইসলাম মানে না। মই মুরব্বির ধার দেয় নাই না পোলা পান, পরের মায়ের পিছন পিছন করে গেঙ্গর ঘ্যান। মই মুরব্বির ধার দাঁড়ে নাই না পোলা পান, পরের মায়ের পিছন পিছন করে ঘ্যাঙ্গর ঘ্যান। ও তার দিনে দিনে বয়স বাড়ে, নামাজ পড়ে না। বর্তমানকার চ্যাংরা পোলা ইসলাম মানে না। ও ভাই, বর্তমানকার চ্যাংরা পোলা ইসলাম মান। বলবেন আপনারা আমার সাথে একটু জোরে সোরে বলেন, বর্তমানকার চ্যাংরা পোলা। আরো জোরে বলতে হবে, বর্তমানকার চ্যাংরা পোলা ইসলাম মানে না। মায়াদের ব্যাপারে কিছু বলা যাবে নাকি? আপনাদের জামালপুরের সব মেয়েরা খুব সভ্যভদ্র, পরহেজগার, দিনদার, রাবিয়ায় বসরিয়ায় বাঙালিয়া নাকি? যারা ভালো তারা তো ভালো, আলহামদুলিল্লাহ, তাদের জন্য সাধুবাদ, ধন্যবাদ, মন বড় প্রাণ ভর্তি দোয়া। কিন্তু যারা আমাদের সমাজকে নষ্ট করছে, যুবকদের চরিত্রকে নষ্ট করছে, খোদার বিধানকে লঙ্ঘন করছে, পরিবেশকে নষ্ট করছে, মানুষকে গুনাহগার বানাচ্ছে, তাদের ব্যাপারে দুইটা লাইন বলা যাবে? মাইয়া গুলার কথায় আমি কি বলি বাবা, লাজ শরমের মাথা খাইছে এই না জামানায়। মাইয়া গুলার কথায় আমি কি বলি বাবাই, লাজ শরমের মাথা খাইছে এই না জামানায়। ওরা উধুম গায়ে পথে চলে, পর্দা করে না। বর্তমানকার টেডি মায়া ইসলাম মানে না। আরে বর্তমানকার টেডি মায়া ইসলাম মানে না। ভাইরে বর্তমানকার টেডি মায়া। মুই একটা গান কবার চাই, তোমরা কি বা কও? গান শুনি যেন বেজার না হয়, খারাপ না হয় মন, হুট করি যেন কোনো কথা কইয়া ফেলার না। বর্তমানকার চ্যাংরা পোলা ইসলাম মানে না। ভাইরে বর্তমানকার চ্যাংরা পোলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আরো গাবো? বাস্তবতা নিয়ে গাইলে কি আপনাদের খারাপ লাগে? কারণ আমরা নিজেরাও কিন্তু এই রোগে আক্রান্ত। আত্মসমালোচনা, আল্লাহ যেন আমাদের এই আত্মসমালোচনার কারণে আমাদের ভেতরটাকে পরিবর্তন করে দেয়, সুন্দর করে দেয়। সকলে চিল্লায় বলি আমিন।